হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু ভিডিওটি আমি নতুন একটা জায়গা থেকে শুরু করছি। আজকে ভিডিওটি আমি আমার বেলকুনি থেকে শুরু করছি, যেটা আমি তোমাদের সাথে কখনোই শেয়ার করিনি, কারণ আমার বেলকুনিতে আসলে খুব অল্প সংখ্যক গাছ। আমার আরও কিছু গাছ লাগানোর ইচ্ছা আছে, কিন্তু যেহেতু অল্প সংখ্যক গাছ, এরকম ফুলও হয় না বা খুব ভালো কোনো গাছও নেই, এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করি না। তো এবার দেখছি অনেকগুলো পর্তুলিকা ফুটেছে, সেগুলো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এই যে খুব অল্প সংখ্যক গাছ আছে আমার বেলকনিতে, আমার কিছু লাগানোর ইচ্ছা আছে, দেখি এবার যেহেতু বাইরে যাব সামনে ঈদের বন্ধে, আমি কিছু মাটি নিয়ে আসব। এই দেখো মানি প্ল্যান্ট গাছ, এগুলো কেটে আমি একটা জারে দেব, কিন্তু আমি ভাবছি যে এসে দিব, কারণ আমি এগুলো কেটে দিলে আর মানে যত্ন নিবে কি, আমি তো চলে যাব কিছুদিন পর বাড়ি। আমাদের বাড়ি যাওয়ারও কিন্তু আর বেশি দিন বাকি নেই, তো খুবই এক্সাইটেড আমি যে অনেক দিন পর, প্রায় 2-2.5 মাস পর বাড়ি যাচ্ছি। হাজব্যান্ড যতই আসুক ওর সাথেই তো শুধু দেখা হয়, মানে বাড়ি যখন যাব সবার সাথে দেখা হবে, এবং আমার ছেলেটাও ওর বাবাকে প্রতিদিনই পাবে আর কি। তো এটা খুবই এক্সাইটেড আসলে, মানে ঈদে তোমরা না যত খুশি হচ্ছ, আমিও কিন্তু অনেক খুশি এই ঈদের জন্যই। তো আমরাও তখন বাইরে যেতে পারবো। এই দেখো, এই গাছের নাম আমি জানি না কি যে গাছ, পার্পল কিছু একটা গাছ, আমার গাছের নাম মনে নেই আসলে। আর এটা হচ্ছে তুলসী গাছ। তো এই কয়টাই গাছ। এবার আমি দেখি বাসা থেকে এসে আমি কিছু গাছ লাগাবো, আমার ইচ্ছা আছে, জানি না কতটুকু হবে। মানে বেলকুনিতে আমি জানি না যাদের ছোট বাচ্চা আছে তারা কি করে লাগা রাখো আর কি। আমার বেলকুনিতে তো আমি লাগাতেই পারি না, ও পাতা ছিঁড়ে ফেলে, ডাল ছিঁড়ে ফেলে, গাছগুলো ছিঁড়ে ফেলে, মানে আমার ছেলে হচ্ছে এতটাই দুষ্ট আর কি, কি বলবো আসলে, যাদের বাচ্চা আছে তারা তো ঠিকই বুঝবে। তো তারপরে কিন্তু দুপুরে রান্না, আমি কিন্তু রান্নাই আজকেও শেয়ার করব। তো আজকে রান্না করব পাঙ্গাস মাছের ঝাল। জানি না অনেকেই হয়তো তোমরা খাও না, কিন্তু আমার হচ্ছে খুবই প্রিয় একটা মাছ, আমার আর আমার ছেলের, আমার বাবারও। আমার মা তো খাই না, আমার মা দেখতেই পারি না, আনতে বারণ করে, কিন্তু আমরা খাই বলে আনি বাসায়। তো আগেকার অনেকেই খায় না আসলে, আমি খাই। আমার বাবার, আমার হাজবেন্ডের বা আমার ছেলের খুবই পছন্দের একটা মাছ। আমার ছেলে পছন্দ করে যে মাছটা একটু তেল তেল, এই কারণেই। তো আজকেও কিন্তু ঝাল যেহেতু রান্না করবো, আমি পেঁয়াজ দিয়ে রান্না করব, যেভাবে আমি ঝাল রান্না করি আর কি। তো গরম তেলের ভেতর কিন্তু আমি জিরে ফোড়ন, গরম মশলা এবং লবঙ্গ গোলমরিচ দিয়ে দিয়েছি। তারপর ওগুলো হালকা ভেজে নিয়ে আমি একটা তেজপাতাও দিয়েছি, তার ভেতর আমি পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিয়েছি। তারপরে এগুলো আমি একটু ভেজে নিচ্ছি।
এই যে দেখো, আমি এগুলো একটু ভেজে নিব, হালকা আমি একটু হালকা বাদামি করে ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন মানে মাঝখানে একটু গ্যাপই পড়ে গিয়েছে, আসলে ভিডিও করে রাখছি কিন্তু নিয়মিত দেওয়া হচ্ছে না। এই ব্লগটা আমার 3-4 দিন আগেকার করা, 3 দিন আগেকার, 4 দিন না, 3 দিন আগেকার করা। তো তারপরে এডিট করে আর দেওয়া হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, এরকম করলে হবে না, একটু দিয়েই দিই। তারপরে মশলাগুলো কিন্তু কষিয়ে আমি ওর ভিতরে হালকা হলুদও দিয়েছি, হালকা হলুদ, এবং তারপর একটু জল দিয়েছি মশলাটা যাতে একটু সেদ্ধ হয়। মশলা মানে পেঁয়াজ আর রসুনটা একটু যাতে সফট হয়। তারপরে এর ভেতরে আমি দিয়ে দিলাম কিন্তু পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি আর হালকা রসুন বাটাও দিয়েছি একসাথে দিয়ে। তারপরে আমি একটু আদা বাটাও দিয়েছি। আমি রসুন আর আদাটা একসাথেই পেস্ট করে রেখেছিলাম, তারপর এটা দিয়ে দিয়েছি। যেহেতু টাইম কম ছিল একসাথেই পেস্ট করেছি আমি। হাফ চামচ হাফ চামচ করে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি 1 চা চামচ। তারপর এখানে লবণ আরেকটু দিয়ে দিলাম এবং এর ভেতরে আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো এখানে আমি হাফ চামচ ইউজ করেছি, হাফ চা চামচ। এই দেখো, তারপর আমি আরেকটু হলুদ অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি অল্প হলুদ দিয়েছিলাম, এখন একটু পরিমাণ মতো আমি হলুদ দিয়েছি। এরপরে আর আমি হলুদ দিব না এই কারণে। এই যে দেখো, তারপরে আমি এর ভেতরে দিয়ে দিয়েছি কিন্তু জিরের গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে মশলাগুলোকে আমি আরেকটু কষিয়ে নেব। তারপরে এর থেকে একটু তেল উঠলে তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো। তোমরা হয়তো বলতে পারো দিদি ভাই মানে তুমি সব রান্নায় টমেটো কেন দাও? টমেটো হচ্ছে আমার খুবই প্রিয় একটা জিনিস। শীতকাল আসলে আমার মানে প্রতিদিনই মনে হয় যে আমি টমেটোর রান্নাই খাই, আমার খুবই প্রিয় একটা জিনিস। আর এইরকম পেঁয়াজের তরকারি তো আমার বাবার বা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আমার মা পছন্দ করে না, যেহেতু আমার মাংস খায় না, তো মা ছাড়া আমাদের সবারই খুবই পছন্দ। আমার শাশুড়ি শ্বশুরও এরকম রান্না পছন্দ করে না, অত পেঁয়াজের রান্না, কিন্তু আমাদের পছন্দ, আমার হাজব্যান্ডের আমার। তারপরে এর ভেতরে ওগুলো একটু কষিয়ে নিয়ে টমেটোটা কিন্তু একটু ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তারপরে এই দেখো সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি ঝাল। তোমরা যে যেমন ঝাল খাও সেরকম দেবে। আমি এখানে 2 চা চামচের মতো ঝাল দিয়েছি। এটা মরিচের ঝালের উপরও নির্ভর করে। এই মরিচটা মোটামুটি ঝাল, এই জন্য আমার 2 চা চামচে হয়ে গেছে। তোমরা যদি মরিচ একটু কম ঝাল থাকে তোমরা সেখানে 3 চা চামচের মতো দিতে পারো। এই দেখো ঝোলটা কিন্তু অ্যাড করে দিচ্ছি। আমি একটু ঝোল তরকারি খেতে পছন্দ করি, আমার এত ভুনা ভুনা ভাল লাগে না, তো এই কারণেই একটু ঝোল রেখে আমি রান্না করেছি।
তো এখান থেকে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু তুলে রাখবো। এই যে দেখো, আমার পাঙ্গাস মাছের ঝাল কিন্তু রেডি। জানিও তোমাদের কেমন লেগেছে। আমার খুবই প্রিয় একটা তরকারি, তো আমার খুবই ভালো লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। এই তো ভিডিও তো আমার প্রতিদিনই দিতে ইচ্ছা করে আর কি, কিন্তু আসলেই বিভিন্ন কারণে আসলে দেওয়া হয় না। এই যে এখন আমার বাচ্চাটা ঘুমাচ্ছে, তো বিধায় আমি ভয়েস ওভার করছি, এডিট করে ভাবলাম যে ভিডিওটা দেই। মাঝে মাঝে আসলে এরকম গ্যাপ হয়ে যায়, যাদের বাচ্চা থাকে তারা তো অবশ্যই বুঝবে। অনেক কাজ থাকে একটা গৃহিণীর, একটা যেহেতু হেল্পিং হ্যান্ডও নাই, একা একা করাও কিন্তু অনেক টাফ আর কি। তাও আমার মা বাবা আছে বলে, আমার বাচ্চাটাকে দেখার একজন মানুষ আছে বলে আমি হয়তো একা একা কাজ করতে পারছি, বা আমি দেখছি আমার মা করছে, এরকম করি। একটা কথা বলছি, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। বাই।